গতকাল বেলডাঙ্গা থানার মহেশপুর একশো ষোলো নম্বর রেলগেটে ট্রেনে কেটে মৃত্যু হয় এক ব্যক্তির। দীর্ঘদিন এখানে জমি সংক্রান্ত সমস্যার কারণে রেলের যে আন্ডার ক্রসিং এর কাজ বন্ধ হয়ে পড়ে আছে, এই কারণে জীবনের ঝুঁকি নিয়ে এলাকার মানুষজন রেল লাইনের উপর দিয়ে পারাপার করে। গতকাল এই রেল লাইন পার হতে গিয়ে এক ব্যক্তির ট্রেনে কেটে মৃত্যু হয়। আজ সেই কারণে এলাকার মানুষজন জমায়েত হয়ে ওখানে বিক্ষোভ দেখায়, যাতে দ্রুত আন্ডারপাসের কাজ সম্পূর্ণ করা হয়। বেলডাঙ্গার বিডিও ও রেল আধিকারিকগণ ঘটনাস্থলে আসে এবং দ্রুত কাজ সম্পন্ন করা হবে বলে আশ্বাস দেন। তার সঙ্গে সঙ্গে মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন। বেলডাঙ্গা থেকে সাদ্দাম হোসেনের রিপোর্ট, Ayan Bangla.
এই কাজের কন্ডাক্টর ছিলেন, এতদিন ধরে কাজ বন্ধ কি কারণে?
হ্যাঁ, আমি মানে কাজে বন্ধ হয়েছে মানে বেশিরভাগ দোষী কিন্তু পাবলিকে, যারা রাস্তায় দোকান করে আছে, প্লাস এদিকে সাইডের লোক, ওরা বলছে একবার বলছে সোজা নেবো, একবার বলছে বাঁকা নেবো, কে আবার কেস করে দিল। এবার রেল, আমি রেলের ঠিকাদার, রেল না বললে আমি কাজ করতে পারি না। যখনই কোর্টে কেস করলো, রেল বললো যে আপনি একদম কাজ করবেন না, চুপচাপ বন্ধ করে রাখেন। সেই হিসাবে বন্ধ করেছিলাম। তিন মানে থ্রি থেকে ফোর টাইমস আমি মানে আমার গাড়ি ঘোড়া লেবার টেবার নিয়ে গিয়ে আমাকে চলে যেতে হয়েছে।
তাহলে এই জমি অধিগ্রহণ নাই করে রেলের কাজ শুরু হয়ে গেল কিভাবে?
না না, জমি অধিগ্রহণ করেছে তো। আমরা রেলে, আমার তো সরকারি রাস্তায় কাজ করছি, কারণ পার্সোনাল যাদের দোকান আছে তারা আমাকে অবজেকশন দিয়েছে বাড়ি।
তো সেটা কিভাবে দিতে পারে অবজেকশন?
হ্যাঁ, সেটা তো বলতে পারবো না, গায়ের জোরে অবজেকশন দিচ্ছে সেখানে।
কিভাবে দিতে পারে? তা সে সেটা আপনি জানাননি?
এলাকার মানুষ বলছেন এলাকার মানুষ বলছেন অধিগ্রহণ ঠিকঠাক না হওয়ার কারণে আন্ডারপাসের কাজটা থমকে রয়েছে।
না, ভুল কথা, ভুল কথা। রেল অধিগ্রহণ না করলে কাজ করবেই না কেন? আমি এখানে যে কাজটা করলাম, দেখা যে কোনো পাবলিকের এক হাত জমি গেছে কিনা, বরঞ্চ রেলের জায়গা নিয়েছে।
এত দেরি এত দেরি হচ্ছে কেন কাজ করতে?
এটাই তো সমস্যা, মানে যাদের আস্থার পাশে বাড়ি ঘর দোর আছে তারা অবজেকশন দিয়ে কোর্টে কেস করছে, ওই জন্যই দেরি।
এলাকার মানুষ এত ঝুঁকিপূর্ণ অবস্থায় যাতায়াত করছে, আধিকারিকরা সবই তো জানতে পারছেন, তার সত্ত্বেও এরকম একটা ঘটনা ঘটে গেল গতকালকে।
হ্যাঁ,
কি বলবেন?
এটা তো বলে এটা তো রেলকে রেলকে নাহলে বিডিও সাহেবকে জিজ্ঞেস করতে, ওটা আমি বলতে পারবো না। কারণ আমি আমাকে কাজ করতে জায়গা দিলে কাজ করবো, না দিলে আমি করবো না। এবার আজকে বললো যে আপনি পুরো মানে ফ্রিডম নিয়ে, মানে স্বাধীনতা নিয়ে কাজ করুন, কারোর কথা শুনবেন না, কোনো প্রশাসনিক কিংবা কোনো লোকের কথা শুনবেন না, আপনি আপনার কাজ করুন। আমি আমার কাজ করে দেবো। আমাকে দু মাস টাইম দিয়েছে।
কবে কবে থেকে কাজ শুরু হবে?
হ্যাঁ, আজ থেকেই তো, আজ থেকেই শুরু হয়।
কবে, কতদিনের মধ্যে কমপ্লিট হবে?
দু মাস টাইম দিয়েছে সাহেব আমাকে।
দু মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস।
আপনার পরিচয়টা দেবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সজল কুমার গড়াই, রেলওয়ে কন্ডাক্টর।
ঘটেছে তো আমরা তার বাড়িতে এসেছিলাম। আমরা সরকারি তরফ থেকে যতটা সাহায্য করা অবশ্যই তা করব। আমরা এই পরিবারের পাশে রয়েছি, ওদেরকে সমবেদনা জানাই। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। ওনার উপরেই পুরোটা পরিবারটা নির্ভরশীল ছিল। আমরা পরিবারের পাশেই রয়েছি।
এই রেলের যে এত গাফিলতি, এটা তো রেলের গাফিলতি শিকার হলেন, এ নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি রেলে কাজটা করছিল, একটা কোর্ট কেস হওয়ার জন্যই কাজটা ডিলে হয়েছিল। স্থানীয় কিছু লোকজন কোর্ট কেস করার জন্যই কাজটা বন্ধ ছিল। তো আমরা বলেছি রেলকে দ্রুত কাজ শুরু করবে, আগামীকাল থেকেই কাজটা শুরু করার জন্য আমরা বলেছি।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
কাজ শুরুটা করুক, সময় লাগবে, দু মাস মতো সময় লাগবে, বড় কাজ আছে।
জমি জটের কোনো সমস্যা রয়েছে এখানে মনে মনে করেন?
জমি জটে কিছু নেই, ওটা সরকারি রাস্তার উপরেই, সরকারি জায়গার উপরেই কাজ হচ্ছে।
এলাকার মানুষ বলছেন আন্ডারপাস যেটা হচ্ছে না তার কারণে যে জমি জট, কি বলবেন?
না, জমির কোনো সমস্যা নেই। স্থানীয় কিছু দোকানদার ওনাদের রাস্তার জন্য দাবি করেছিল, সেই নিয়ে কেস করেছে। কিন্তু যেটা হচ্ছে, যেটা কাজ হচ্ছে আমাদের সরকারি জায়গার উপরেই কাজ হচ্ছে।
দীর্ঘদিন ধরে ওপেন দীর্ঘদিন।
যেন কিছু টাকা দেখ, গরিব মানুষের হেল্প এটা করতে হবে, এটা আমাদের দাবি। আর কেউ নাই, আর খাটার লোক নাই কেউ।
বাড়িতে কজন আছে এখন?
বাড়িতে আছে তিনটে মেয়ে আর দুটো লাতি আছে, তারা খাম খুম কাজ মাজ করতে পারে না, একজন কালা একজন প্যারালাইস টাইপের হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ।
বুঝলে তো, এটা আমাদের আবেদন যেন আমার নানি কিছু টাকা পেয়ে যদি এটা আমাদের কাছে আমরা আবেদন করছি, হ্যাঁ চলুক।
সংসারটা যা হোক চলে।
পঞ্চাশ হাজার টাকায় কী হবে, পঞ্চাশ হাজার টাকা আজকেই ফুরিয়ে যাবে।
কি করতেন উনি?
উনি করতো রাজমিস্ত্রি কাজ করতো, ওই লাতি পুতিকে নিয়ে চালাইতো, রাজমিস্ত্রির কাজ নিয়ে পারতো না, তাও জানো খেটে খেটে করতো।
রাজমিস্ত্রি কাজ করতেন।
আচ্ছা, আপনার নাম পরিচয় বলবেন।
আমার নামটা হচ্ছে বাহাদুর শেখ।